টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস ও ফোর পয়েন্ট ফাইভ অ্যাটমসফিয়ার চাপে রাখা ফিফটিন লিটার প্রোপেন গ্যাসের সিলিন্ডারের সব গ্যাসের দহনে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন এসটিপিতে কত লিটার হবে? তা মোট আছে পনেরো লিটার প্রোপেন এবং এই প্রোপেন রয়েছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি এবং ফোর পয়েন্ট ফাইভ অ্যাটমসফিয়ার চাপে। আমরা যদি প্রোপেনকে দহন করি তাহলে অক্সিজেনের সঙ্গে যে দহন বিক্রিয়াটি হবে সেটি হলো C three H eight plus দহন বিক্রিয়া মানে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া, তো অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করলে উৎপন্ন করবে কার্বন ডাইঅক্সাইড এবং পানি। এখন এই বিক্রিয়াটিকে আমাদেরকে সমতা করতে হবে। এখানে কার্বন আছে মোট তিনটা আর এখানে কার্বন আছে একটা, তাহলে এখানে থ্রি দিতে হবে। আর হাইড্রোজেন আছে মোট আটটা, এখানে আছে দুইটা, তাহলে আমরা এখানে কত দিব? চার দিলে মোট আটটা হাইড্রোজেন হয়ে যাবে। এখন এখানে থ্রি বসানোর ফলে এবং এখানে ফোর বসানোর ফলে মোট অক্সিজেন হলো তিন আর দুইয়ে ছয়, আর এখানে আছে চারটা, মোট হচ্ছে ছয় আর চারে দশটা অক্সিজেন। বিক্রিয়কে মোট আছে দুইটা অক্সিজেন, তাহলে আমরা এখানে ফাইভ দিলে মোট দশটা অক্সিজেন হয়ে যায়। তাহলে এবার তিনটা কার্বন, এখানে তিনটা কার্বন ঠিক আছে, হাইড্রোজেন আটটা, এখানে আটটা, আটটা চার দুগুণা আটটা হাইড্রোজেন ঠিক আছে, আর অক্সিজেন দশটা, এখানে দশটা অক্সিজেন ঠিক আছে, মানে আমাদের বিক্রিয়াটা সমতা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদেরকে অবশ্যই বিক্রিয়া এই ধরনের প্রশ্নগুলোতে বিক্রিয়াটিকে অবশ্যই সমতা করতে হবে। আর যেহেতু আমরা এসটিপিতে হিসাবটা বের করব, তাহলে এসটিপিতে এক মোল গ্যাসের আয়তন বাইশ পয়েন্ট চার লিটার, তাহলে এখানে মোট তিন মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাস রয়েছে, এই জন্য থ্রি ইন্টু বাইশ পয়েন্ট চার লিটার। এখানে প্রোপেন আছে এক মোল, এই জন্য এক মোল প্রোপেন গ্যাসের আয়তন এসটিপিতে বাইশ পয়েন্ট চার লিটার। তা আমরা যদি এসটিপিতে প্রোপেন গ্যাসের আয়তনটা আমাদের জানা থাকে, তাহলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস কতটুকু উৎপন্ন হবে সেটা আমরা সহজে বের করতে পারবো। এসটিপিতে এই প্রোপেন গ্যাসের আয়তন কত সেটা বের করার জন্য আমাদেরকে বয়েল এবং চার্লসের সমন্বয় সূত্র ব্যবহার করতে হবে। তা বয়েল এবং চার্লসের সমন্বয় সূত্রটি হলো পি ওয়ান ভি ওয়ান ভাগ T one equal P two V two ভাগ টি টু। প্রাথমিক তাপমাত্রা T one equal twenty five degree Celsius, twenty ফাইভকে kelvin করলে two five plus two seven three, দুইশো তিয়াত্তর যোগ করতে হয়, দুইশো তিয়াত্তর যোগ করলে হয় দুইশো আটানব্বই কেলভিন। টি ওয়ান আমরা এটাকে ধরবো, এই চাপটাকে P one, P one equal four point five atmosphere.
V one. এই তাপমাত্রা এবং এই চাপে গ্যাসের আয়তন ফিফটিন লিটার, তো এটা হবে ফিফটিন লিটার। এখন টি টু, টি টু বলতে এসটিপিতে তাপমাত্রা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর কেলভিন। জিরোর সঙ্গে দুইশো তিয়াত্তর যোগ করলে এটা দুইশো তিয়াত্তর কেলভিন হবে। পি টু, এসটিপিতে চাপ হলো ওয়ান অ্যাটমসফিয়ার এবং এসটিপিতে তখন আয়তন কত হবে, ভি টু ইকুয়াল what. তাহলে এখানে যে জিরো ডিগ্রি সেলসিয়াস এবং ওয়ান অ্যাটমসফিয়ার চাপ, এটা হচ্ছে এসটিপির তাপমাত্রা এবং চাপ। তো আমরা যদি ভি টু বের করি, T one P two V two equal P one V one T two, V two equal P one V one T two আর নিচে T one into P two. মানগুলো যদি আমরা বসিয়ে দিই, পি ওয়ানের মান four point five four point five আর ভি ওয়ানের মান ফিফটিন লিটার ভি ওয়ান এবং টি টু এর মান T two two seven three two seven three T one T ওয়ানের মান হচ্ছে two nine eight two nine eight আর পি টু এর মান ওয়ান অ্যাটমসফিয়ার। তাহলে ভি টু হবে sixty one point eight four litre. তাহলে তাহলে আমরা এখানে যে আয়তনটা পাইলাম এটা হচ্ছে প্রোপেন গ্যাসের এসটিপির আয়তন, ঠিক আছে। তা প্রোপেন গ্যাসের এসটিপিতে আয়তন হচ্ছে প্রোপেন গ্যাসের টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস ও ফোর পয়েন্ট ফাইভ অ্যাটমসফিয়ার চাপে আয়তন ছিল ফিফটিন লিটার। আর যখন আমরা এসটিপিতে বের করলাম তখন প্রোপেনের আয়তন হলো sixty one point eight four litre. তা এই আয়তনে এই আয়তনে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন কত? তা আমরা এখানে লিখব এসটিপিতে বাইশ পয়েন্ট চার লিটার প্রোপেন থেকে উৎপন্ন হয় থ্রি ইন্টু বাইশ পয়েন্ট চার লিটার কার্বন ডাইঅক্সাইড। বাইশ পয়েন্ট চার লিটার প্রোপেন থেকে উৎপন্ন হয় থ্রি ইন্টু বাইশ পয়েন্ট চার লিটার কার্বন ডাইঅক্সাইড। অতএব এক লিটার অতএব এক লিটার থেকে উৎপন্ন হবে কম, থ্রি ইন্টু বাইশ পয়েন্ট চার লিটার ভাগ বাইশ পয়েন্ট চার লিটার। অতএব অতএব sixty one point eight four litre propane থেকে উৎপন্ন হবে থ্রি ইন্টু বাইশ পয়েন্ট চার into sixty one point eight four, one eight five point five two litre. এটা হচ্ছে উত্তর। তাহলে ফিফটি ফিফটিন লিটার প্রোপেন থেকে উৎপন্ন হবে one eight five point five litre carbon dioxide.